আলোকামা ইবনু ওয়াক্কাস রহত হতে বর্ণিত আমি উমর খাত্তাব রাত কে উপর দাঁড়িয়ে বলতে শুনেছি আমি আল্লাহর আলাইহি ওয়াসাল্লাম কে বলতে শুনেছি কাজ এর প্রাপ্ত হবে নিয়ত অনুযায়ী আর মানুষ তার নিয়ত অনুযায়ী প্রতিফল পাবে তাই যার হিজরত হবে ইহকাল লাভের অথবা কোনো মহিলাকে বিবাহ করার উদ্দেশ্যে তবে তার হিজরত সে উদ্দেশ্যেই হবে যে জন্যে সে হিজরত করেছে উম্মুল মুমিনিন আইসা রাত হতে বর্ণিত হারিস ইবনু হিসাম রাত আল্লাহর রসুল আলাইহি আল্লাহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করলেন হে আল্লাহর রসুল আপনার নিক তোহি কী রূপে আসে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন কোন কোনো সময় তা ঘণ্টা বাজার মতো আমার নিকটা আসে আর এটি আমার উপর সবচেয়ে বেদনাদায়ক হয় এবং তা শেষ হতেই মালাক ফেরেশা যা বলেন তা আমি মুখস্থ করে নেই আবার কখনো মালাক মানুষের রূপ ধারণ করে আমার সাথে কথা বলেন তিনি যা বলেন আমি তা মুখস্থ করে নেই আইসা রাত বলেন আমি তীব্র শীতের সময় নাইলরত অবস্থায় তাকে দেখেছি ওয়াহি শেষ হলেই তার ললাট হতে ঘাম ঘামঝরে পড়ত উম্মুল মুমিনিন আইসা রাত হতে বর্ণিত তিনি বলেন আল্লাহর রসুল সাল্লাহ আলাহি ওয়াসাল্লাম এর নিকট সর্বপ্রথম যে ওয়াহি আসে তা ছিল নিদ্রাবস্থায় বাস্তব স্বপ্ন রূপে যে স্বপ্নই তিনি দেখতেন তা একেবারে প্রবাতের আলোর ন্যায় প্রকাশিত হতো। অতঃপর তার নিক নির্জনতা পছন্দনীয় হয়ে দাঁড়ায় এবং তিনি হেরার গুহায় নির্জনে অবস্থান করতেন আপন পরিবারের নিকট ফিরে এসে কিছু খাদ্য সামগ্রীর সঙ্গে নিয়ে যাওয়ার পূর্বে এভাবে সেখানে তিনি এক নাগারে বেশ কয়েকদিন ইবাদাতে মগ্ন থাকতেন অতঃপর খাদিজা রাত এর নিকট ফিরে এসে আবার একই সময়ের জন্য কিছু খাদ্যদ্রব্য নিয়ে যেতেন এভাবে হেরা গুহায় অবস্থানকালে তার নিক ওয়াহি আসল তার নিক ফের সে বলল পাঠ করুন আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন আমি বললাম আমি পড়তে জানি না তিনি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন অতঃপর সে আমাকে জড়িয়ে ধরে এমনভাবে চাপ দিল যে আমার খুব কষ্ট হল অতঃপর সে আমাকে ছেড়ে দিয়ে বলল পাঠ করুন আমি বললাম আমি তো পড়তে জানি না সে দ্বিতীয়বার আমাকে জড়িয়ে ধরে এমনভাবে চাপ দিল যে আমার খুব কষ্ট হল অতঃপর সে আমাকে ছেড়ে দিয়ে বলল পাঠ করুন আমি উত্তর দিলাম আমি তো পড়তে জানি না আল্লাহর রসুল সাল্লাহ আলাহি ওয়াসাল্লাম বলেন অতঃপর তৃতীয়বারে তিনি আমাকে জড়িয়ে ধরে চাপ দিলেন তারপর ছেড়ে দিয়ে বললেন পাঠ করুন আপনার রবের নামে যিনি সৃষ্টি করেছেন যিনি সৃষ্টি করেছেন মানুষকে জমাট রক্তপিন থেকে পাঠ করুন আর আপনার রব অতিশয় দয়ালু কিশোরা আলাপ্য নয় ছয় এক তিন অতঃপর এ আয়াত নিয়ে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাহি ওয়াসাল্লাম প্রত্যাবর্তন করলেন তার হৃদয় তখন কাঁপছিল তিনি খাদিজা বিন্তু খুয়ালিদের নিত্যে বললেন আমাকে চাদর দ্বারা আবৃত কর আমাকে চাদর দ্বারা আবৃত কর তারা তাকে চাদর দ্বারা আবিত করলেন এমন কি তার শঙ্কা দূর হল তখন তিনি খাদিজা রাত এর নিকট ঘটনা বৃত্তান্ত জানিয়ে তাকে বললেন আমি আমার নিজেকে নিয়ে শঙ্কা বোধ করছি খাদিজা রাত বললেন আল্লাহর কসম কখনই নয় আল্লাহ আপনাকে কখনো লাঞ্ছিত করবেন না আপনি তো আত্মীয় স্বজনের সঙ্গে সদাচরণ করেন অসহায় দুস্থদের দায়িত্ব বহন করেন নিঃস্বকে সহযোগিতা করেন মেহমানের আপ্যায়ন করেন এবং হক পথের দুর্দশাগ্রস্তকে সাহায্য করেন অতরপর তাকে নিয়ে খাদিজা রাত তার চাচাত ভাই ওয়ারাকাহ ইবনু নাওফাল ইবনু আবদুল আসাদ ইবনু আব্দুল উইজাহর নিকট গেলেন যিনি অন্ধকার যুগে ঈশাই ধর্ম গ্রহণ করেছিলেন যিনি ইব্রানী ভাষায় লিখতে পারতেন এবং আল্লাহর তাওফিক অনুযায়ী ইব্রানি ভাষায় ইঞ্জিল হতে ভাষান্তর করতেন তিনি ছিলেন অতি অতিবিদ্ধ এবং অন্ধ হয়ে গিয়েছিলেন খাদিজা রাত তাকে বললেন হে চাচাদ ভাই আপনার ভাতিজার কথা শুনুন ওয়ারাকা তাকে জিজ্ঞেস করলেন ভাতিজা তুমি কি দেখ আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা দেখেছিলেন সবই বর্ণনা করলেন তখন ওয়ারাকাহ তাকে বললেন এটা সেই বার্তাবাহক যাকে আল্লাহ মুসা আগ এর নিকট পাঠিয়েছিলেন আফসোস আমি যদি সেদিন যুবক থাকতাম আফসোস আমি যদি সেদিন জীবিত থাকতাম যেদিন তোমার কম তোমাকে বহিষ্কার করবে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাহি ওয়াসাল্লাম বললেন তারা কি আমাকে বের করে দেবে তিনি বললেন হ্যাঁ তুমি জানিয়ে এসেছ অনুরূপ ওয়াহি কিছু জিনিয়ে নিয়ে এসেছেন তার সঙ্গেই বৈরিতাপূর্ণ আচরণ করা হয়েছে সেদিন যদি আমি থাকি তবে তোমাকে জোরালোভাবে সাহায্য করব এর কিছুদিন পর করেন। আর ওয়াহির ইবনু হতে বর্ণিত ওয়াহি স্থগিত হওয়া প্রসঙ্গে বর্ণনা করেন যে আল্লাহ রসুল সাল্ল আলাহি ওয়াসাল্লাম বলেছেন একদা আমি হাঁটছি হঠাৎ আসমান থেকে একটা শব্দ শুনতে পেয়ে আমার দৃষ্টিকে উপরে তুললাম দেখলাম সেই ফেরেস্তা যিনি হেরা গুহায় আমার নিকটে এসেছিলেন আসমান ও জমিনের মাঝে একটি আসনে উপবিষ্ট এতে আমি হলাম অবিলম্বে আমি ফিরে এসে বললাম আমাকে চাদর দ্বারা কর আমাকে চাদর দ্বারা আবৃত কর অতঃপর আল্লাহ তালা অবতীর্ণ করলেন হে বস্ত্রাবিত রসুল এক উঠুন সতর্ক করুন আর আপনার রবের শ্রেষ্ঠত্ব ঘোষণা করুন এবং পরিধে বস্ত্র পবিত্র রাখুন পাঁচ এবং অপবিত্রতা থেকে দূরে থাকুন সুরাম উদ্দাসীর সাত চার এক পাঁচ অতঃপর ওয়াহি ধারাবাহিক অবতীর্ণ হতে লাগল আবদুল্লাহ ইবনু ইউসুফ রহত ও আবু সালেহ রহত অনুরূপ বর্ণনা করেছেন ইলাল ইবনু রাদ্দাদ রহত জুহরি রহত থেকেও অনুরূপ বর্ণনা করেছেন ইউনুস ও মামারের স্থলে শব্দ উল্লেখ করেছেন ইবনু আব্বাস রাগ হতে বর্ণিত মহান আল্লাহর ও ওয়াহি দ্রুত আয়ত্ত করার জন্য আপনি ওয়াহি নায়েল হওয়ার সময় আপনার জিম্বা নারবেন না ছয় এর ব্যাখ্যায় ইবনু আব্বাস বলেন আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম ওয়াহি অবতরণের সময় তা আয়ত্ত করতে বেশ কষ্ট করতেন এবং প্রায় তিনি তার উভয় ঠোঁট নড়াতেন ইবনু আব্বাস রাত বলেন আমি তোমাকে দেখানোর জন্য ঠোঁট দুটি নাড়ছি যেভাবে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম তা নড়াতেন সাইদ রহত তার শিষ্যদের বলেন আমি ইবনু আব্বাস কে তার ঠোঁট দুটি নড়াতে দেখেছি সেভাবেই আমার দুটি নড়াচ্ছি এই বলে তিনি তার ঠোঁট দুটি নড়ালেন এ সম্পর্কে আল্লাহ তালা অবতীর্ণ করলেন কি ওয়াহি দ্রুত আয়ত্ত করার জন্য আপনি ওয়াহি নাইল হবার সময় আপনার জিহ্বা নড়াবেন না এর সংরক্ষণ ও পাঠ করানোর দায়িত্ব আমার বু সুরাক বিয়ামাহ সাত পাঁচ এক ছয় ইবনু আব্বাস রাক বলেন এর অর্থ হলো তোমার অন্তরে তা হেফায়ত করা এবং তোমার দ্বারা তা পাঠ করানো সুতরাং আমি যখন তা পাঠ করি তখন আপনি সেই পাঠের অনুসরণ করুন কুসুরাক বিয়ামাহ সাত পাঁচ এক আট ইবনু আব্বাস রাত বলেন অর্থাৎ মনোযোগ সহকারে শুন এবং চুপ থাক তারপর এর বিশদ বর্ণনার দায়িত্ব তো আমারই ইসুরাক বিয়ামাহ সাত পাঁচ এক নয় অর্থাৎ তুমি তা পাঠ করবে এটাও আমার দায়িত্ব তারপর যখন আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম এর নিক জিবরিল আগ আসতেন তখন তিনি মনোযোগ দিয়ে কেবল শুনতেন জিবরিল আগ চলে যাবার পর তিনি যেমন পাঠ করেছিলেন আল্লাহর রসুল সাল্লাহ আলাইহি ওয়া সাল্লাম ও তদ্রুপ পাঠ করতেন ইবনু আব্বাস রাগ হতে বর্ণিত তিনি বলেন আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাহি ওয়া সাল্লাম ছিলেন সর্বশ্রেষ্ঠ দানশীল রমায়ানে তিনি আরও অধিক দানশীল হতেন যখন জীবরিল আগ তার সঙ্গে সাক্ষাৎ করতেন আর রমায়নের প্রতি রাতেই জিবরিল আগ তার সাথে দেখা করতেন এবং তারা একে অপরকে কুরআন তিলাওয়াত করে শোনাতেন নিশ্চয়ই আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাহি ওয়া সাল্লাম রহমতের বায়ু অপেক্ষাও অধিক দানশীল ছিলেন আব্দুল্লাহ ইবনু আব্বাস রাত হতে বর্ণিত আবু সুফিয়ান ইবনু হরব তাকে বলেছেন রাজা হিরাক্লিয়াস একদা তার নিক লোক প্রেরণ করলেন তিনি তখন ব্যবসা উপলক্ষে কুরাইশদের কাফেলায় সিরিয়ায় ছিলেন আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সে সময় আবু সুফিয়ান ও কুরাইশদের সঙ্গে নির্দিষ্ট সময়ের জন্য সন্ধিতে আবদ্ধ ছিলেন আবু সুফিয়ান তার সহ হিরাক্লিয়াসের নিকট আসলেন এবং দোভাষীকে ডাকলেন অতঃপর জিজ্ঞেস করলেন এই যে ব্যক্তি নিজেকে নবী বলে দাবি করে তোমাদের মাঝে বংশের দিক হতে তার সবচেয়ে নিকটাত্মীয়কে আবু সুফিয়ান বলেন আমি বললাম বংশের দিক দিয়ে আমি তার নিকটাত্মীয় তিনি বললেন তাকে আমার অতি নিকটে আন এবং তার সাথীদেরকেও তার পেছনে বসিয়ে দাও অতরপর তার দোভাষীকে বললেন তাদের বলে দাও আমি এর নিকট সে ব্যক্তি সম্পর্কে কিছু জিজ্ঞেস করব যদি সে আমার নিকট মিথ্যা বলে তখন সঙ্গে সঙ্গে তোমরা তাকে মিথুক বলবে আবু সুফিয়ান বলেন আল্লাহর কসম আমার যদি এ লজ্জা না থাকত যে তারা আমাকে মিথ্যাবাদী বলে প্রচার করবে তবে আমি অবশ্যই তার সম্পর্কে মিথ্যা বলতাম অতরপর তিনি তার সম্পর্কে আমাকে সর্বপ্রথম যে প্রশ্ন করেন তা হল বংশমর্যাদার দিক দিয়ে তোমাদের মধ্যে সে কীরূপ আমি বললাম তিনি আমাদের মধ্যে খুব সম্ভ্রান্ত বংশের তিনি বললেন তোমাদের মধ্যে এর পূর্বে আর কখনও কি কেউ এরূপ কথা বলেছে আমি বললাম না তিনি বললেন তার পূর্বপুরুষের মধ্যে কেউ কি বাদশাহ ছিলেন আমি বললাম না তিনি বললেন সম্ভ্রান্ত মর্যাদাবান শ্রেণীর লোকেরা তার অনুসরণ করে নাকি দুর্বল লোকেরা আমি বললাম দুর্বল লোকেরা তিনি বললেন তাদের সংখ্যা কি বাড়ছে না কমছে আমি বললাম তারা বেড়েই চলছে তিনি বললেন তার ধর্মে ঢুকে কেউ কি অসন্তুষ্ট হয়ে তা ত্যাগ করে আমি বললাম না তিনি বললেন তার দাবির পূর্বে তোমরা কি কখনও তাকে মিথ্যার অভিযোগে অভিযুক্ত করেছ আমি বললাম না তিনি বললেন তিনি কি সন্ধি ভঙ্গ করেন আমি বললাম না তবে আমরা তার সঙ্গে একটি নির্দিষ্ট সময়ের সন্ধিতে আবদ্ধ আছি জানি না এর মধ্যে তিনি কি করবেন আবু সুফিয়ান বলেন এ কথাটি ব্যতীত নিজের পক্ষ হতে আর কোনো কথা যোগ করার সুযোগই আমি পাইনি তিনি বললেন তোমরা তার সঙ্গে কখনো যুদ্ধ করেছ কি। আমি বললাম হ্যাঁ তিনি বললেন তার সঙ্গে তোমাদের যুদ্ধের পরিণাম কি হয়েছে আমি বললাম তার ও আমাদের মধ্যে যুদ্ধের ফলাফল কূপের বালতির নেয় কখনো তার পক্ষে যায় আবার কখনো আমাদের পক্ষে আসে তিনি বললেন তিনি তোমাদের কিসের আদেশ দেন আমি বললাম তিনি বলেন তোমরা এক আল্লাহর ইবাদত কর এবং তার সঙ্গে কোনো কিছুর অংশীদার সাব্যস্ত কর না এবং তোমাদের পূর্বপুরুষরা যা বলে তা ত্যাগ কর আর তিনি আমাদের সালাত আদায়ের সত্য বলার চারিত্রিক নিষ্কুলুস্তার এবং আত্মীয়দের সঙ্গে সদাচরণ করার নির্দেশ দেন অতপর তিনি দোভাষীকে বললেন তুমি তাকে বল আমি তোমার নিক তার বংশ সম্পর্কে জিজ্ঞেস করেছি তুমি তার জবাবে উল্লেখ করেছ যে তিনি তোমাদের মধ্যে সম্ভ্রান্ত বংশের প্রকৃতপক্ষে রসুলগণকে তাদের কমের উচ্চ বংশেই পাঠানো হয়ে থাকে তোমাকে জিজ্ঞেস করেছি এ কথা তোমাদের মধ্যে ইতিপূর্বে আর কেউ বলেছে কি না তুমি বলেছ না তাই আমি বলছি পূর্বে যদি কেউ এরূপ বলত তবে আমি অবশ্যই বলতাম ইনি এমন এক ব্যক্তি যিনি তার পূর্বসূরীর কথারই অনুসরণ করছেন আমি তোমাকে জিজ্ঞেস করেছি তার পূর্বপুরুষদের মধ্যে কোনও বাদশাহ ছিলেন কি না তুমি তার জবাবে বলেছ না তাই আমি বলছি যে তার পূর্বপুরুষের মধ্যে যদি কোনো বাদশাহ থাকতেন তবে আমি বলতাম ইনি এমন এক ব্যক্তি যিনি তার বাপদাদার বাদশাহী ফিরে পেতে চান আমি তোমাকে জিজ্ঞেস করেছি এর পূর্বে কখনো তোমরা তাকে মিথ্যার অভিযোগে অভিযুক্ত করেছ কি না তুমি বলেছ না এতে আমি বুঝলাম এমনটি হতে পারে না যে কেউ মানুষের ব্যাপারে মিথ্যা পরিত্যাগ করবে আর আল্লাহর ব্যাপারে মিথ্যা বলবে আমি তোমাকে জিজ্ঞেস করেছি সম্ভ্রান্ত লোক তার অনুসরণ করে না সাধারণ লোক তুমি বলেছ সাধারণ লোকই তার অনুসরণ করে আর বাস্তবেও এই শ্রেণীর লোকেরাই হন রসুলগণের অনুসারী আমি তোমাকে জিজ্ঞেস করেছি তারা সংখ্যায় বাড়ছে না কমছে তুমি বলেছ বাড়ছে প্রকৃতপক্ষে ইমানে পূর্ণতা লাভ করা পর্যন্ত এরকমই হয়ে থাকে আমি তোমাকে জিজ্ঞেস করেছি তার দিনে প্রবেশ করে কেউ কি অসন্তুষ্ট হয়ে তা ত্যাগ করে তুমি বলেছ না ইমানের স্নিগ্ধতা অন্তরের সঙ্গে মিশে গেলে ইমান এরূপী হয় আমি তোমাকে জিজ্ঞেস করেছি তিনি সন্ধি ভঙ্গ করেন কি না তুমি বলেছ না প্রকৃতপক্ষে রসুলগণ এরূপই সন্ধি ভঙ্গ করেন না আমি তোমাকে জিজ্ঞেস করেছি তিনি তোমাদের কিসের আদেশ দেন তুমি বলেছ তিনি তোমাদের এক আল্লাহর বন্দেগি করা ও তার সঙ্গে অন্য কিছুর অংশীদার স্থাপন না করার নির্দেশ দেন তিনি তোমাদের নিষেধ করেন মূর্তিপূজা করতে আর তোমাদের আদেশ করেন সালাত আদায় করতে সত্য বলতে ও সচ্চরিত্র থাকতে তুমি যা বলেছ তা যদি সত্যি হয় তবে শীঘ্রই তিনি আমার দুপায়ের নিচের জায়গার অধিকারী হবেন আমি নিশ্চিত জানতাম তার আবির্ভাব হবে কিন্তু তিনি যে তোমাদের মধ্য হতে হবেন এ কথা ভাবতে পারিনি যদি জানতাম আমি তার নিকট পৌঁছতে পারব তার সঙ্গে সাক্ষাৎ করার জন্য আমি যে কোনো কষ্ট সহ্য করে নিতাম আর আমি যদি তার নিকট থাকতাম তবে অবশ্যই তার দুখানাপা ধৌত করে দিতাম অতঃপর তিনি আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর সেই পত্রখানি আনার নির্দেশ দিলেন যা তিনি দিহিয়াতুল কালবি রাত কে দিয়ে বসরার শাসকের মাধ্যমে হিরাক্লিয়াসের নিক প্রেরণ করেছিলেন তিনি তা পড়লেন তাতে লেখা ছিল বিসমিল্লাহি রহমানির রহিম পরম করুণাময় দয়ালু আল্লাহর নামে আল্লাহর বান্দা ও তার রসুল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর পক্ষ হতে রোম সম্রাট হিরাক্লিয়াসের প্রতি শান্তি বর্ষিত হোক তার প্রতি যে হিদায়তের অনুসরণ করে তারপর আমি আপনাকে ইসলামের দাওয়াত দিচ্ছি ইসলাম গ্রহণ করুন শান্তিতে থাকবেন আল্লাহ আপনাকে দ্বিগুণ প্রতিদান দান করবেন আর যদি মুখ ফিরিয়ে নেন তবে সকল প্রজার পাপি আপনার উপর বর্তাবে হে আহলে কিতাব সে কথায় যা আমাদের ও তোমাদের মধ্যে ও অভিন্ন তা হল আমরা যেন আল্লাহ ছাড়া অন্য কারো ইবাদত না করি কোন কিছুকেই যেন তার শরিক সাব্যস্ত না করি এবং আমাদের কেউ যেন কাউকে পালনকর্তারূপে গ্রহণ না করে আল্লাহকে ত্যাগ করে যদি তারা মুখ ফিরিয়ে নেয় তবে তোমরা বল তোমরা সাক্ষী থাক আমারা তো মুসলিম ঘে সুরা আলিমরান তিন ছয় আবু সুফিয়ান বলেন হিরাক্লিয়াস যখন তার বক্তব্য শেষ করলেন এবং পত্র পাঠ শেষ করলেন তখন সেখানে হট্টগোল শুরু হয়ে গেল চিৎকার ও হৈহল্লাচরমে পৌঁছল এবং আমাদেরকে বের করে দেয়া হল আমাদেরকে বের করে দিলে আমি আমার সাথীদের বললাম আবু কাবসার এক ছেলের বিষয় তো শক্তিশালী হয়ে উঠেছে বনু আসফার রোম এর বাদশাহ তাকে ভয় পাচ্ছে তখন থেকে আমি বিশ্বাস রাখতাম তিনি শীঘ্রই জয়ী হবেন অবশেষে আল্লাহ তালা আমাকে ইসলাম গ্রহণের তাওফিক দান করলেন ইবন নাতুর ছিলেন জেরুজালেমের শাসনকর্তা এবং হিরাক্লিয়াসের বন্ধু ও সিরিয়ার খ্রিস্টানদের পাদ্রী তিনি বলেন হিরাক্লিয়াস যখন জেরুজালেম আসেন তখন একদা তাকে অত্যন্ত মলিন দেখাচ্ছিল তার একজন বিশিষ্ট সহচর বলল আমরা আপনার চেহারা আজ এত মলিন দেখছি ইবনু নাতুর বলেন হিরাক্লিয়াস ছিলেন জ্যোতির্বিদ জ্যোতির্বিদ্যায় তার দক্ষতা ছিল তারা জিজ্ঞেস করলে তিনি তাদের বললেন আজ রাতে আমি তারকারাজির দিকে তাকিয়ে দেখতে পেলাম খতনাকারীদের বাদশাহ আবির্ভূত হয়েছেন বর্তমান যুগে কোন জাতি খাতনা করে তারা বলল ইয়াহুদ জাতি ব্যতীত কেউ খাতনা করে না কিন্তু তাদের ব্যাপারে আপনি মোটেও চিন্তিত হবেন না আপনার রাজ্যের শহরগুলোতে লিখে পাঠান তারা যেন সেখানকার সকল ইয়াহুদিকে কতল করে ফেলে তারা যখন এ ব্যাপারে ব্যতিব্যস্ত ছিল তখন হিরাক্লিয়াসের নিকটজনৈক ব্যক্তিকে হায়ের করা হল যাকে গাস্সানের শাসনকর্তা পাঠিয়েছিল সে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে খবর দিচ্ছিল হিরাক্লিয়াস তার কাছ থেকে খবর জেনে নিয়ে বললেন তোমরা একে নিয়ে গিয়ে দেখ তার খাতনা হয়েছে কিনা তারা তাকে নিয়ে গিয়ে দেখে এসে সংবাদ দিল তার ক্ষতনা হয়েছে হিরাক্লিয়াস তাকে আরবদের সম্পর্কে জিজ্ঞেস করলে সে জবাব দিল তারা খাতনা করে অতরপর হিরাক্লিয়াস তাদের বললেন ইনি আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাহি ওয়াসাল্লাম এ উম্মতের বাদশাহ তিনি আবির্ভূত হয়েছেন আতরপর হিরাক্লিয়াস রোমে তার বন্ধু লিখলেন তিনি জ্ঞানে তার সমকক্ষ ছিলেন পরে হিরাক্লিয়াস হিমস চলে গেলেন হিমসে থাকতেই তার নিক তার বন্ধুর চিঠি এল যা নবী সাল্লাল্লাহু আলাহি ওয়াসাল্লাম এর আবির্ভাব এবং তিনি যে প্রকৃত নবী এ ব্যাপারে হিরাক্লিয়াসের মতকে সমর্থন করছিল তারপর হিরাক্লিয়াস তার হিমসের প্রাসাদে রোমের নেতৃস্থানীয় ব্যক্তিদের ডাকলেন এবং প্রাসাদের সকল দরজা বন্ধ করার আদেশ দিলে দরজা বন্ধ করা হল অতঃপর তিনি সম্মুখে এসে বললেন হে রোমের অধিবাসী তোমরা কি মঙ্গল হিদায়াত এবং তোমাদের রাষ্ট্রের স্থায়িত্ব চাও তাহলে এই নবীর বায়াত গ্রহণ কর কথা শুনে তারা বন্য গাধার ন্যায় দ্রুত নিঃশ্বাস ফেলতে ফেলতে দরজার দিকে ছুটল কিন্তু তারা তা বন্ধ দেখতে পেল হিরাক্লিয়াস যখন তাদের অনিহা লক্ষ্য করলেন এবং তাদের ইমান থেকে নিরাশ হয়ে গেলেন তখন বললেন ওদের আমার নিকট ফিরিয়ে তিনি বললেন আমি একটু পূর্বে যে কথা বলেছি তা দিয়ে তোমরা তোমাদের দিনের উপর কতটুকু অটল কেবল তার পরীক্ষা করছিলাম এখন তা দেখে নিলাম একথা শুনে তারা তাকে সাজদাহ করল এবং তার প্রতি সন্তুষ্ট হল এটাই ছিল হিরাক্লিয়াসের সর্বশেষ অবস্থা আবু আবদুল্লাহ বুখারি রহ বলেন সালি ইবনু কায়সান রহ ইউনুস রহ ও মামার রহ এ হাদিস জুহরি রহ থেকে রিওয়ায়াত করেছেন